জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মন্দিরের নতুন একটি ভিডিওতে আপনাদের জানাবো নতুন কিছু তথ্য। কি সেই তথ্য জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই বলি, ইউটিউবারদের ভিডিও করা নিষেধ আগেও ছিল, এখনও আছে, কিন্তু মায়ের অনুমতি নিলে আপনিও করতে পারবেন মায়ের ভিডিও। আমিও মায়ের আলতা পরানো ভিডিও করে নিলাম।
মায়ের পায়ে আলতা পড়াচ্ছে।
এমন মুহূর্ত হয়তো খুব কম ভক্তরাই দেখেছেন। এমন আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এবার কিছু ছোট ভক্তদের সাথে কথা বলি।
তোমার নাম কি? কেমন আছো? তোমার সাথে আর কে কে এসছে?
বলো ঠিক করে।
আর কে কে এসছে? আচ্ছা, কেমন লাগছে এখানে এসে? গরম লাগছে তোমার?
বলো। হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর কে এসছে তোমার সাথে? মা কই তোমার? এদিকে এসো। বাড়িতে যান। কোথা থেকে এসছেন? আর এটা কি আপনারা প্রথমবার?
মৌসুনি থেকে।
কবে থেকে দেখছেন মাকে?
হ্যাঁ, এটা ফার্স্ট। অনেকদিন থেকে ইউটিউবে দেখছি।
কি বিশ্বাস তো মনে হচ্ছে মায়ের কাছে এসে?
হ্যাঁ, খুব মা খুব জাগ্রত, এটাই মনে হচ্ছে।
আচ্ছা, যে সমস্যার জন্য এসেছেন সেই সমস্যা কি সমাধান হবে?
না, এমনি আমরা মাকে ভক্তি করি তাই এসেছি।
আচ্ছা, আর মায়ের নাম জপ করেন তো?
সমস্যা হ্যাঁ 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 না না, খাই না।
মায়ের নাম তো বাড়িতে জপ করতে হবে। জবা ফুল খান? জবা ফুলও তো খেতে হবে। মনস্কামনা পূর্ণ হতে গেলে জবা ফুল খেতে হবে।
খাবো, মা যদি এ হয় খাবো, অবশ্যই খাবো, কেন খাবো না?
আর কে কে এসছে আপনার সাথে?
আমার সাথে আমার পুরো পরিবারের দাদা দিদি মা শাশুড়ি মা সবাই এসেছে।
আচ্ছা, গরম লাগছে আপনাদের?
হ্যাঁ, গরম তো লাগছে অবশ্যই।
মায়ের দর্শন তো এখনো পাননি।
না না না।
কোথা থেকে এসছেন বাবু? এটা কি প্রথমবার না আগেও এসেছেন?
প্রথমবার।
কবে থেকে দেখছেন মাকে?
প্রথম থেকেই দেখছি।
প্রথম থেকে দেখছেন, মানে আজকে তো প্রথমবার এসেছেন, কেমন লাগছে? এই গরম গরমে কষ্ট হচ্ছে?
খুব ভালো লাগছে। কষ্ট হচ্ছে কিন্তু ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, আপনি কি কোনো মনস্কামনা নিয়ে এসেছেন বা মনস্কামনা পূর্ণ হয়ে গেছে কি?
দেখা যাক, মায়ের কাছে এসেছি, মাকে ভালোবেসে।
মায়ের জন্য কি নিয়ে এসেছেন?
শাড়ি নিয়ে এসেছি, মালা নিয়ে এসেছি, ফল নিয়ে এসেছি। মাকে আর কি দেওয়ার আছে, মায়ের মায়ের দেওয়াই তো সব।
মা
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।